এক নাম্বার মসজিদের আদব। কিসের আদব? মসজিদ। সিজদা থেকে মসজিদ। নামাজ, দাঁড়ানোর নামও নামাজ, রুকুর নামও নামাজ, সিজদার নামও নামাজ, তাহিয়ার নামও নামাজ। কিন্তু আমার মালিক কিয়াম, রুকু, সিজদা, তাহিয়ার মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসে সিজদাকে। কাকে? সেই জন্য এক রাকাত নামাজে দাঁড়াতে হয় একবার, রুকু করতে হয় একবার, কিন্তু সিজদা করতে হয় কয়বার? দুইবার। একবার সিজদা করলে হবে না। কেন? নামাজের রূহ হচ্ছে, নামাজের মগজ হচ্ছে সিজদা। মালিক তুমি সিজদারে ভালোবাসো, হ্যাঁ, বেশি না কম? সে বেশি। আমরা বললাম কেন? আল্লাহ বলে অগণিত সৃষ্টি আছে না নাই? আমরা বললাম আছে। আল্লাহ বলে গরু কি খাবার খায়? আমরা বলি খায়। ছাগল কি খায়? আমরা বলি খায়। বাঘসিংহ কি খায়? আমরা বলি খায়। তোমাদের হাতি যা আছে সবগুলো খায়, আমরা বলে খায়। যখন পশু খাবার খায় লক্ষ্য করে দেখেছিস? আমরা বললাম হ্যাঁ। গরু যখন খায় মাথা নিচের দিকে হয়ে যায়, ছাগলে যখন খায় মাথা নিচের দিকে হয়ে যায়, উট যখন খায় মাথা নিচের দিকে হয়ে যায়, মহিষ যখন খায় মাথা নিচের দিকে হয়ে যায়, মুরগি যখন খায় মাথা নিচের দিকে হয়ে যায়। কুল কায়নাতে যত সৃষ্টি খাবার খায় মাথা কোন দিকে? নিচের দিকে। আল্লাহ বলে তুই বান্দা খাসনি? আমরা বলি খায়, না খাইলে তো বাঁচবো না। মালিক বলে মাথা নিচে হয়, আমরা বলি হয় না। কেন? আমরা বললাম দুটো হাত আছে, পানি পান করব তাও হাত দিয়ে, ভাত খাবো তাও হাত দিয়ে, রুটি খাবো তাও হাত দিয়ে। আমার মালিক বলছে বিশ্বের সমস্ত সৃষ্টি খাবারের সময় রিজিকের সামনে ঝুঁকে গেছে, কিন্তু আমার বান্দা রিজিকের সামনে ঝুঁকে নাই। কেন? বান্দা তোমার কপাল বড় দামি, বান্দা তোমার চোখ বড় দামি, বান্দা তোমার নাক বড় দামি, তোমার কপাল এত দামি, বিশ্বের সব খাবারের সামনে ঝুঁকে গেছে। তোমার মাথা সূর্যের সামনে ঝুঁকবে না, তোমার মাথা চাঁদের সামনে ঝুঁকবে না, তোমার মাথা তারকারাজির সামনে ঝুঁকবে না, তোমার মাথা গাছ পাথর গরুর সামনে কখনো ঝুঁকবে না। সমস্ত প্রাণীর মাথা যখন রিজিকের সামনে ঝুঁকে গেছে, আমার বান্দার মাথা রিজিক নয়, রিজিকের মালিক রাজ্জাকের সামনে ঝুঁকে গেছে। সেই জন্য আল্লাহ বান্দার সিজদাকে বেশি ভালোবাসে। কেন? আল্লাহ বলে সমস্ত সৃষ্টি খাবারের সামনে মাথা ঝুঁকিয়ে দিয়েছে, আমার বান্দা খাবারের সামনে মাথা ঝুঁকাই নাই, আরশের মালিকের সামনে মাথা ঝুঁকিয়ে দিয়েছে।
সেই জন্য সিজদা কয়বার দিছে? দুইবার। আল্লাহ বেশি বেশি কর, বেশি বেশি কর। কেন? তোর কপাল, তোর নাক, তোর চেহারা, তোর হাত, তোর কোমর, তোর পা মাটির সাথে যখন নিচু হয়ে যাবে, তুই যত নিচে নামতে পারবি মাওলার সামনে আমি মালিক তোকে আরশ লৌহ কলমের চেয়ে আরো দামি করে ফেলবো। তাহলে এইদিকে নামতে হয়, মালিক বলে ওইদিকে কি করতে হয়? তুলতে হয়। বান্দার রহমানের সামনে ঝুঁকতে থাকবে, আর মাওলা দাম বাড়াইতে বাড়াইতে আরশ লৌহ কলমের চেয়ে উপরে তুলে ফেলে। সিজদা যেই জায়গায় দেওয়া হয় এটার নাম মসজিদ। এটার নাম কি? আমাদের এটার নাম হচ্ছে, এই এলাকার নাম কি যে? বিনানিহারা। বিনানিহারাতে মসজিদ আছে না নাই? আচ্ছা, সারা বাংলাদেশ এমন একটা এরিয়া, আমাদের বাংলাদেশের ঢাকাকে বলা হয় মসজিদের নগরী। কিসের নগরী? মানে আমাদের বাংলাদেশে মসজিদ বেশি। কি বেশি? তার মানে মুসল্লি বেশি আর কি। ঢাকার মধ্যে মসজিদ বেশি। কোথায়? আমাদের চট্টগ্রামে মসজিদ বেশি। তাই মসজিদের নগরী বলা হয় বাংলাদেশকে। মসজিদ মানে সিজদার স্থান। বিশ্বের সকল মসজিদের হেডকোয়ার্টার হচ্ছে খানায়ে কাবা। একটা মূল লাগবে না? মূল লাগবে তো, হেডকোয়ার্টার না হলে পরিচালনা হবে কেমনে? প্রত্যেক মসজিদের হেডকোয়ার্টার হচ্ছে খানায়ে। সেজন্য প্রত্যেক মসজিদ যেন আল্লাহর ঘর কাবার দিকে ঝুঁকে আছে। কথা ঠিক না? বাংলাদেশের মসজিদ কোন দিকে? কাবার দিকে। হিন্দুস্তানের মসজিদ কোন দিকে? কাবার দিকে। ভুটানের মসজিদ কোন দিকে? আমেরিকার মসজিদ কোন দিকে? পৃথিবীর বিশ্বের যত মসজিদ আছে সবগুলো কোন দিকে? কাবার দিকে। তো আগের কার অনেক ধর্ম আছে না নাই? আছে। যেমন ইহুদি, খ্রিস্টান, ওদেরকে আহলে কিতাব বলা হয়, কিন্তু বর্তমানে ওদের সাথে কিতাবের কোনো সম্পর্ক নাই, মানে বিকৃত হয়ে গেছে। এটা হচ্ছে দিন বদিন যাওয়ার কারণে, ষড়যন্ত্র ঢুকার কারণে কিতাবগুলো কি হয়ে গেছে? চেঞ্জ হয়ে গেছে। তাওরাত চেঞ্জ করে ফেলেছে, ইনজিল চেঞ্জ করে ফেলেছে, জবুর চেঞ্জ করে ফেলেছে। কিন্তু আমার মালিক বলে সব একসাথে হয়ে কোরআন যদি চেঞ্জ করতে চায়, আমি মালিক কোরআন হেফাজত করব, কিন্তু তাদেরকে চেঞ্জ করে ফেলবো। আল্লাহ যারা কোরআন চেঞ্জ করতে চায় তাদেরকে কি করে ফেলবে? চেঞ্জ করে ফেলবে। এটা মাওলার ঘোষণা, আমি কোরআন হেফাজত করব। সেজন্য আজ 1500 বছর চলমান। কয়শো বছর? কোরআন শরীফের একটা শব্দ এদিক সেদিক হয়েছে, আলিফ বা হয়েছে, বাকি তা হয়েছে। তো আমার মালিক বলছে ইসলাম হক, প্রমাণ কি? আল্লাহ বলে দেখ, মাত্র 52 বছর হয়েছে বাংলার স্বাধীনতা, কিন্তু এই স্বাধীনতার ইতিহাস বছরে বছরে পরিবর্তন হয়েছে, হয় নাই? চকবাজারের বই একটা নিয়ে দেখলাম, আর আন্দর কিল্লার বই নিয়ে দেখি, এক বইয়ের সাথে আরেক বইয়ের মিল নাই। কয় বছর?
52 বছর। আপনি নেন, আমার কথা যদি বিশ্বাস না হয়, চকবাজার থেকে একটা বই নিবেন, স্বাধীনতার ইতিহাস। আন্দরকিল্লায় গিয়ে আরেকটা বই নিবেন, কিসের ইতিহাস? স্বাধীনতার ইতিহাস। ঢাকার চকবাজারে গিয়ে একটা বই নিবেন, কিসের ইতিহাস? স্বাধীনতার ইতিহাস। তিনটা বই ঘুরাইয়া দেখবেন মাথা সহ পাগল হয়ে যাবে। 52 বছর যায় নাই, তাতে ইতিহাস কি হয়ে গেছে? আগাও নাই গুড়াও নাই, চেঞ্জ হয়ে গেছে। এক বইয়ের সাথে আরেক বইয়ের কি নাই? মিল নাই। কয় বছরে? তা আমার আল্লাহ বলে 1500 বছর আল কোরআনের একটা নুক্তা চেঞ্জ হয় নাই। ইসলাম হক কেন? 1500 বছরে আল কোরআনের কোনো পরিবর্তন ঘটে নাই। এটা হচ্ছে ইসলাম হক হওয়ার দলিল। কি হওয়ার দলিল? এমন ইতিহাস কি হয়ে যায়? চেঞ্জ হয়ে যায়, স্বাভাবিক। 200 বছর আগের কথা এখনের কথা কোনো মিল আছে নাই। আপনি যখন ইতিহাস পড়বেন আপনার মাথা ঘুরবে। আপনি 1000 বছর ইতিহাস খুলেন, এক বইয়ের সাথে আরেক বইয়ের কি নাই? মিল নাই। আপনি 800 বছর আগের ইতিহাস খুলেন, এক বইয়ের সাথে আরেক বইয়ের মিল নাই। আপনি 200 বছর আগের ইতিহাস খুলেন, এক বইয়ের সাথে আরেক বইয়ের মিল নাই। কিন্তু হাবিবের ইতিহাস খুলেন, দেখবেন 1500টা বই খুললেও সব বইয়ে হাবিবের ইতিহাস একটাই রয়ে গেছে। আশ্চর্যজনক কথা, আপনি আজকে থেকে 100 বছর আগেও যদি করছেন, বাংলাদেশে ব্রিটিশ শাসন করছে না, 200 বছরের ব্রিটিশের শাসন খুলে দেখেন, দেখবেন এক বইয়ের সাথে আরেক বইয়ের মিল নাই। কিন্তু আমার রসুলের সিরাত জীবনী খুলে দেখেন, দেখবেন এক বইয়ের সাথে আরেক বইয়ের সম্পূর্ণ মিল, এতে কোনো প্রকার বেশ কম নাই। উনি যা বলবে নবীর সিরাত, দেখবেন আমার মুখ দিয়েও তাই বের হবে। আমি যা বলবো আমার উস্তাদের মুখ দিয়ে তা বের হবে। আমার উস্তাদের মুখ দিয়ে যা বের হবে, আজকে থেকে 1200 বছর আগের বইও যদি খুলে দেখেন, দেখবেন প্রত্যেকটা পয়েন্ট মিলে গেছে। কিরে ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনী চেঞ্জ হয় নাই কেন? 1500 বছরে সব কি হয়ে যায়? আমরা মনে রাখতে পারি না, যেটা সত্য কথা। মানুষ কি মনে রাখতে পারে? আপনাকে যদি বলি 200 বছর আগে ইরাকের প্রেসিডেন্টের নাম কি ছিল, বলতে পারবেন? পারবেন, মনে রাখতে পারে না মানুষ। তো সেই জন্য এগুলো কি হয়ে যায়? চেঞ্জ হয়ে যায়, শোনা কথা ঢুকে যায়, পরিবর্তন হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনী 1500 বছর চেঞ্জ হয় নাই কেন? আমার নবীজি বলেন, মানুষের জীবনী লেখা হয় কখন? আমরা বলি জন্মের পর। কিসের পর? আমি মায়ের পেটে, আমার মাও তো জানে না ছেলে না মেয়ে, কথা ঠিক না? আমার বাবাও জানে না ওনার সন্তান ছেলে হবে না মেয়ে হবে। তাহলে জন্মগ্রহণ করলাম, মা তাকিয়ে দেখে এটা ছেলে। এটা কি? মায়ের মুখে প্রথম জীবনী। আমার বাবাকে ডেকে বলছেন, দেখেন আপনি ছেলের বাবা হইছেন। আমার বাবা হাসি দিয়ে বলে, ছেলের নাম হাসান রাখলাম। তাহলে জীবনী শুরু হইছে। জীবনী কি হইছে? শুরু হয়েছে। আজকে আমার 34 বছর চলছে, আপনারা চিনছেন। আগামী 34 বছর পরে যদি এর ভিতরে মরণ ঘটে যায়, হয়তো জাতি হাসান নামের কাউকে মনে রাখবে না। স্বাভাবিক। আল্লাহ সাইয়াম মাসকুরা, তুমি কিছুই ছিলে না, আবার তুমি মরার পরেও কিছু থাকবে না, স্বাভাবিক বিষয়। তাহলে জন্মের পর ইতিহাস। কাজী নজরুলকে জন্মের আগে চিনে না, জন্মের পরে ইতিহাস। কথা ঠিক না? জন্মের পরে ইতিহাস। কবি জসিমউদ্দিনকে জন্মের আগে কেউ চিনে না, জন্মের পরে ইতিহাস। কাইকোবাদকে কেউ আগে চিনে না, জন্মের পরে ইতিহাস। কবি আলাওয়ালকে আগে কেউ চিনে না, জন্মের পরে ইতিহাস। কিন্তু আমার রসুলের ইতিহাস কেমন ইতিহাস? আল্লাহ বলে, হাবিব, নাম বলা লাগবে না, বাবার নাম বলা লাগবে না, মায়ের নাম বলা লাগবে না, অ্যাড্রেসিং করা লাগবে না। হাবিব বলে, মালিক না চিনলে মানবে কেমনে? আপনি যে আমার mahfil শুনবেন, আগে আমার নাম কি জানতে হবে, আমার বাবার নাম কি জানতে হবে, আমার স্টাডি ব্যাকগ্রাউন্ড কি জানতে হবে, আমার উস্তাদ আমার ব্যাপারে কি বলে জানতে হবে। এরপরে আপনি mahfil শোনার অধিকার রাখেন। একজন মানুষকে চিনেন না, ওনাকে দাওয়াত দিবেন? কারণ যাকে চিনি না ওকে এনে তো কোনো লাভ হবে? মানুষ বসবে না, অপরিচিত মানুষ। কথা ঠিক না? তো আগে আমাকে চিনতে হবে উনি কে, যার বক্তব্য শুনবো। আমার রসুল বলেছে, তিরমিজি শরীফের হাদিস, যাকে চিনো না তার থেকে ইসলাম নিও না। যাকে চিনো না তার থেকে ইসলাম নিও না। হ্যাঁ, দাড়ি থাকতে পারে, চেহারা সুন্দর হতে পারে, কথার বাক্য চয়ন স্মার্ট হতে পারে, কিন্তু তুমি না চিনলে তাকে ইসলাম নিও না। তার বাবার নাম কি তোমার জানতে হবে, তার বাল্যকাল কোথায় কাটছে জানতে হবে, তার যৌবনকাল কোথায় কাটছে জানতে হবে, কোন কোন মাদ্রাসায় গেছে জানতে হবে, তার উস্তাদ কারা জানতে হবে, তার উস্তাদ তার ব্যাপারে কি বলে জানতে হবে। অপরিচিত কারো থেকে ইসলাম নিও না। কেন? যেটা হক হয় এটাকে দমিয়ে দেওয়ার জন্য ওপেনে গোপনে ষড়যন্ত্র হয়। কখনো দাড়ি ছাড়া আসে, কখনো দাড়ি সহ আসে। হয় কি হয় না? হয়। কারণ হককে দমিয়ে দেওয়ার জন্য। যেমন নাস্তিক আছে না নাই, যে কোনো ধর্ম মানে না, কথা ঠিক না? কিন্তু সে দেখবেন ইহুদির বিরুদ্ধে কিছু বলে না, খ্রিস্টানের বিরুদ্ধে কিছু বলে না, হিন্দুর বিরুদ্ধে কিছু বলে না, নাস্তিকও ওদের সাথে মিলে মুসলমানের বিরুদ্ধে বলে।
কিন্তু তাকে যদি জিজ্ঞেস করেন তো ধর্ম কি, আমি ধর্ম মানি না, আল্লাহ মানি না, ধর্ম মানবো কোত্থেকে? তো তুমি বিরোধিতা করলে শুধু মুসলমানের কেন করবা, ইহুদিরও তো করতে হবে, কারণ তুমি নাস্তিক, তুমি খ্রিস্টানেরও করতে হবে, বৌদ্ধরও করতে হবে, কিন্তু কারো করে না। দেখবেন কুরবানি শুরু হইলে, গরু জবে করলে তখন অ্যালার্জি শুরু হয়। হিন্দুরা যখন ফাটা জবাই করে তখন নাস্তিকের কোনো ঝামেলা আছে? তখন পশু প্রেম জাগে না, দেখবেন এমনি চুপ হয়ে আছে। তাহলে বোঝা যায় তলে তলে সব বাতিল এক আছে, তলে তলে সব বাতিল কি এক। যদি এক না হইতো সবার বিরুদ্ধে বলতো। তাহলে সেটা হক, সেটাকে দমিয়ে দেওয়ার জন্য ওপেনে গোপনে কি আছে? ষড়যন্ত্র আছে। সেজন্য সালাউদ্দিন আইয়ুবী সর্বপ্রথম ফিলিস্তিনের মসজিদ আকসা দখল করে বাহিরের মারে নাই, আগে খতিব ধরছে। কার ধরছে? কারণ মিম্বরের খতিব দেখতে দাড়ি টুপি আছে, কিন্তু ভিতরে ইহুদি খ্রিস্টান। প্রথমে ফিলিস্তিনে সালাউদ্দিন আইয়ুবী উনি প্রথমে খতিব ধরছে, আগে ফাঁসি দিতে হবে কারে? কেন? উপরে দাড়ি টুপিওয়ালা, কিন্তু ভিতরে কি? এরকম প্রায় 3000-এর উপরে ফাঁসিতে লটকাই দিছে। কেন? কারণ ওপেনে গোপনে কি হচ্ছে? ষড়যন্ত্র হচ্ছে। তো যাকে চিনি না তার থেকে ইসলাম নেওয়া যাবে না। সেজন্য ফেসবুক, ইউটিউব থেকে ইসলাম আসে নাই। আমার নবী থেকে সাহাবায়ে কারাম, সাহাবায়ে কারাম থেকে তাবিন, তাবিন থেকে তবে তাবিন, তবে তাবিন থেকে ইমাম বুখারী, ইমাম মুসলিম, এরপরে গিয়ে মুতাকাদ্দিমিন, সলফে সালেহিন, মুতাআখিরিন, এরপর আমরা পর্যন্ত ইসলাম চলে এসেছে। ইসলামের একটা সিলসিলা আছে, কি আছে? যেটাকে নসল বলা হয়। একটা হচ্ছে বংশীয় সাজারা, একটা কি সাজারা? আরেকটা হচ্ছে এলমি সাজারা। আমি যদি এখন বলি ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি বলুন হুজুর হাদিস বলছে, কিন্তু আমার উস্তাদ বলবে হাদিস হয় নাই। কেন? ইন্নামাল আমালু বিন্নিয়াত কি রাসূল বলে নাই? বলছে, কিন্তু তুমি এভাবে বলার অধিকার নাই। কিভাবে বলবো? তো তুমি বলবা আমি হাসান শুনেছি আমার উস্তাদ আল্লামা আশরাফুজ্জামান আল কাদরি থেকে, আশরাফুজ্জামান আল কাদরি উনি শুনেছেন শেরে মিল্লাত আল্লামা ওবাইদুল হক নঈমি থেকে, শেরে মিল্লাত ওবাইদুল হক নঈমি শুনেছেন ইমাম আহলে সুন্নাত আল্লামা ইমাম হাশিমি থেকে, আল্লামা ইমাম হাশিমি শুনেছে মুফতি আমিমুল এহসান থেকে, মুফতি আমিমুল এহসান শুনেছে। এরকম তুলতে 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 ইমাম বুখারী হইয়া, তবে তাবিন হইয়া, তাবিন হইয়া সাহাবী হয়ে তারপর বলতে হবে ক্বালা রাসূলুল্লাহ। এটার নাম ইসলাম। এটার নাম কি? এটার নাম হচ্ছে নসল, সাজারা। সাজারা ছাড়া ইসলাম বলার কোনো সুযোগ নাই। আমি তো বলি বুখারীতে আছে, ইমাম বুখারী বলে এটার নাম হাদিস হবে না। বুখারী পর্যন্ত তোমাকে নসল জানতে হবে, তারপর তোমার নাম মুহাদ্দিস। এখন তো বাংলা বললেও অনেকে মুহাদ্দিস আজম হয়ে যায়, আছে না নাই? আছে। এগুলোর নাম আমাদের কিছু এলমি পরিভাষা আছে যেগুলোর বাইরে যাওয়ার কোনো সুযোগ। এখন সামনের দিকে গভীরভাবে খেয়াল করবেন, তাহলে জন্মের পর জীবনী শুরু হয় কিসের পরে?
কিন্তু যাত্রার জীবনী কি শুরু হয়? রিক্সা যিনি চালায় ওনার জীবনী কেউ লিখে না, ভ্যান গাড়ি যিনি চালায় ওনার জীবনী কেউ স্পেশাল হলে ওনার জীবনী কি করা হয়? লেখা হয়। নজরুল স্পেশাল বিদায় নজরুলের জীবনী লেখা হয়েছে, জসিমউদ্দিন স্পেশাল বিদায় জসিমউদ্দিনের জীবনী লেখা হয়েছে, আওরঙ্গজেব উনি আলাদা বিদায় ওনার জীবনী লেখা হয়েছে, খাজায়ে আজমির উনি স্পেশাল বিদায় ওনার জীবনী লেখা হয়েছে, পীরানে পীর গাউসুল আজম উনি স্পেশাল বিদায় ওনার জীবনী লেখা হয়েছে, হাসান আল বাসরি উনি স্পেশাল বিদায় ওনার জীবনী লেখা হয়েছে। তা আল্লাহ বলে, হাবিব আপনার জীবনী দুনিয়ার কাউরে লেখা লাগবে না। কেন? আমেনা এখনো পৃথিবীতে আসে নাই, আব্দুল্লাহর এখনো জন্ম হয় নাই, আব্দুল মুত্তালিবের এখনো স্পষ্ট অস্তিত্ব আসে নাই, বনু হাশেম আসে নাই, বনু কুরাইশ আসে নাই। ইয়াজিদুনাহু মাকতুবান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি, তাওরাত ইনজিল আসমানি কিতাবের পৃষ্ঠায় পৃষ্ঠায় আমি আল্লাহ আপনি নবীর পৃথিবীতে মিলাদের হাজার বছর আগে আপনার জীবনী লিখে দিয়ে দিয়েছি। রসুল এখনো আসে নাই, তাওরাতে নবীর জীবনী লেখা হয়ে গেছে, ইনজিলে নবীর জীবনী। আমরা এখনো মিলাদুন নবী নিয়ে ঝগড়া করতেছি। আল্লাহ বলে, তুই মিলাদুন নবী নিয়ে ঝগড়া করিস, আমি রসুল আসার হাজার বছর আগে আমার নবীর মিলাদ নিয়ে লিখে দিয়েছি। মাকতুবান, মাকতুবান লিখিত হয়ে গেছে। তা আপনি তো স্পেশাল। মা আমেনার ঘরে যেদিন আসছেন সেদিন বিশ্ববাসী জেনে গেছে ইমামুল মুরসালিন দুনিয়ায় চলে এসেছে। ইমামুল মুরসালিন কোথায় চলে আসছে? তাহলে সমস্ত মসজিদের হেডকোয়ার্টার হচ্ছে খানায়ে কাবা, কাবার হেডকোয়ার্টার হচ্ছে কাবারও কাবা রহমতুল্লিল আলামিন। আমি এটা বোঝানোর জন্য আপনাকে এতক্ষণ ঘুরাচ্ছি যে তাহলে মসজিদের হেডকোয়ার্টার কি খানায়ে, আর কাবার হেডকোয়ার্টার হচ্ছে রহমতুল্লিল। সেজন্য ইত্তেফাকাল উলামা, একটা হচ্ছে বেশি মানুষ এক পক্ষে গেছে, অল্প মানুষ বিপক্ষে গেছে, তখন আকসারুল উলামা, অধিকাংশ এই পক্ষে গেছে। আর যখন ইত্তেফাকাল উলামা বলবে, এখানে একজনও বাইরে নাই, সবাই কি হয়ে গেছে? একমত হয়ে গেছে। সমগ্র জমিনের মধ্যে মক্কাতুল মুকাররমা দামি। সমস্ত জমিনের মধ্যে কি দামি? মক্কাতুল। এমনকি মদিনায়ে মুনাওয়ারার চেয়েও মক্কা দামি। কিসের চেয়ে? আমার সাথে মুখে মুখে কথা বলেন, কথা শেষ করি নাই, সেজন্য চোখ বড় করে ফেলিয়েন না, কথা শেষ করতে দেন, এখনো কমা দিই নাই, কমা দেওয়া পর্যন্ত অপেক্ষা করেন। তাহলে সমস্ত জমিনের মধ্যে দামি হচ্ছে মক্কাতুল, এমনকি মদিনায়ে মুনাওয়ারার চেয়েও মক্কা দামি। কিন্তু ইত্তেফাকাল উলামা সবাই হচ্ছে কিন্তু, লাকিন, কিন্তু আমার নবীর যে রওজায়ে পাক আছে এটা মক্কার চেয়ে দামি, আরাফার চেয়ে দামি, মিনা মুজদালিফার চেয়ে দামি, হাজারে আসওয়াদের চেয়ে দামি, কাবার চেয়ে দামি, লৌহে কলম আরশের চেয়ে দামি হয়ে গেছে। আমার তাহলে একটু গভীরভাবে খেয়াল করবেন, পৃথিবীর সমস্ত মসজিদের হেডকোয়ার্টার হানায়ে কেন আল্লাহ বলছে সমস্ত মসজিদ বানাইছি আমরা, বানাইছি আমরা কি? কিন্তু ওয়াকফ করে দিয়েছি। মসজিদ ওয়াকফ করতে হয় না কেন? এটা আল্লাহর ঘর, আল্লাহর জন্য ওয়াকফ, এটার মধ্যে কোনো মালিকানা দাবি করার কোনো সুযোগ। বানাইছি আমরা, কিন্তু আমার মসজিদ বলার কোনো সুযোগ আছে? আমার বাবার মসজিদ বলার সুযোগ আছে? আমার নানার মসজিদ বলার সুযোগ আছে? যদি কেউ বলে তা আমার মসজিদ, আমার বাবার মসজিদ, ওই মসজিদের নামাজ পড়লে নামাজ হবে না। কারণ মসজিদ আমার বলার কোনো সুযোগ, একমাত্র মসজিদ আমার যিনি বলতে পারে উনি রহমতুল্লিল আলামিন। আমার রাসূল মসজিদে নববী বানাই আছে মসজিদি, এটা কার মসজিদ? আমার মসজিদ। আমার রাসূল বলছেন মসজিদি, সেটার নাম হইছে মসজিদে নববী। নবী মানে নবীর মসজিদ, রাসূল নাম দিয়েছে মসজিদি। এটা আমার একমাত্র পৃথিবীতে আমার মসজিদ বলার অধিকার আল্লাহ হাবিবুল্লাহকে দিয়েছে, আর কাউরে দেয় নাই। আমি যদি মসজিদ বানাই বলে এটা আমার, নামাজ হবে না। আমার বাবা যদি মসজিদ বানায় বলে এটা আমার, নামাজ। সেজন্য মসজিদ কি করে দিতে হয়? ওয়াকফ করে দিতে হয়। ওয়াকফ মানে এটার মালিকানা কেউ দাবি করার অধিকার নাই। এখন গভীর খেয়াল করবেন, তাহলে মসজিদ এটা হচ্ছে দামি জায়গা। এটা কি জায়গা? দামি জায়গা। তো মসজিদ মসজিদ হইল কেন? অন্যান্য ধর্মে ইবাদতঘর আলাদা। ইবাদতঘর কি আলাদা? মানে 5 মাইল দূরে হলে সে 5 মাইল দূরে গিয়ে নামাজ পড়তে হবে, 10 মাইল দূরে হলে 10 মাইল, যেখানে সেখানে ইবাদত করার কোনো অধিকার ছিল না। এটা হচ্ছে অন্য ধর্ম, ইহুদি, ওদেরও নামাজ ছিল, খ্রিস্টান ওদেরও কি ছিল? নামাজ ছিল, খলিলুল্লাহর উম্মত ওদেরও কি ছিল? কিন্তু নামাজের জন্য নির্দিষ্ট জায়গা, সেটা 3 মাইল দূরে হলে 3 মাইল দূরে যাইতে হবে, 4 মাইল দূরে হলে 4 মাইল দূরে যেতে হবে। কিন্তু আপনার নবী রহমতুল্লিল আলামিন এত দামি, ওনার কদম যখন জমিনে লাগছে, আমার মালিক বলে, হাবিব, আজ রহমতুল্লিল আলামিনের কদমে পাক জমিনে যখন লেগে গেছে, বিশ্বের সমস্ত জমিন মসজিদ হয়ে গেছে।
আগে ছিল যে নির্দিষ্ট, আল্লাহ ওহী বানাইছে, ইব্রাহিম এটা নামাজের জায়গা, এটা কিসের জায়গা? এখন 10 মাইল দূর হইলে 10 মাইল দূর থেকে আসি নামাজ পড়বেন। এখানে গড়ে পড়লে নামাজ, জমিনে পড়লে হবে না, সমুদ্রের মাঝখানে পড়লে, পাহাড়ের উপর পড়লে হবে না। যেটা আল্লাহ ওহির মাধ্যমে নির্ধারিত করেছে এই জায়গায় নামাজ, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ। কিন্তু আমরা এমন নবী কি পাইছি, কামলিওয়ালা জমিনে কদম লাগাইছে, আল্লাহ বলে কদমের এত পাওয়ার, বিশ্বের সমস্ত জমিন মসজিদ হয়ে গেছে। সেজন্য এখানে নামাজ পড়লে হবে কি হবে না? হবে। পাহাড়ে আছেন, পাহাড়ে নামাজ পড়লে, সমুদ্রের মাঝখানে আছেন ওখানে নামাজ পড়লে, যেখানে যাবেন আল্লাহ বলে আমার হাবিব পুরা বিশ্বকে মসজিদ বানাই দিছে। এটা হচ্ছে হাবিবের মুজিজা, এটা হচ্ছে হাবিবের পাওয়ার, এটা হচ্ছে হাবিবের কুওয়া, এটা হচ্ছে হাবিবের ক্যাপাসিটি। সে শুধু আমার জাত নয়, আমার কদম লাগলেও আমি দামি হয়ে যায়। এটা নাম রহমতুল্লিল আলাম। তা আমার রসুল বলছে দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি জায়গার নাম মসজিদ। সবচেয়ে দামি জায়গার নাম কি? আর সবচেয়ে খারাপ জায়গার নাম বাজার। সবচেয়ে খারাপ জায়গার নাম কি? সবচেয়ে দামি মসজিদ। কিন্তু মসজিদে আমরা যাই না, যাই কোথায়? বাজারে। আমার রসুল বলছে বাজারে যেতে হবে, কারণ তোমার নিত্য প্রয়োজনীয় জিনিস তো বাজারে পাওয়া যায়। যতটুকু সময় বাজার করতে লাগে শুধু ততটুকু নিবা, এর বাইরে সময় অপচয় করবা। যেন আমরা বাজারে গিয়ে আড্ডা দেখি দেয় না, দোকানের সামনে দাঁড়ায়, রাস্তার নামে। আপনারা বলেন এটা হাদিস সহি, এটা হাদিস দইফ, এরকম বলেন কি বলেন না? এখন রিক্সাওয়ালাও জিজ্ঞেস করে, হুজুর হাদিসটা কি সহি? স্মার্ট হয়েছে, আলহামদুলিল্লাহ, অসুবিধা নাই। এটাকে আমি নেগেটিভ ভাবে দেখতেছি না, আমি পজিটিভ ভাবে দেখতেছি, ভালো। কারণ ওনারা প্রশ্ন করলে আমাদের গবেষণা করাও কি করবে পারবে। রিক্সাওয়ালা কি মানুষ না? মানুষ তো, ওর কি প্রশ্ন করার অধিকার নাই? আছে, কিন্তু জিজ্ঞেস করছে হুজুর হাদিসটা যেটা বলছেন এটা কি সহি? তার মানে এখন সচেতন হয়েছে, অসুবিধা ভালো। কিন্তু হাদিস সহি, হাদিস দইফ, হাদিস হাসান, এগুলো আমার নবী বলে নাই, এগুলো কোনো সাহাবী বলে নাই, এগুলো কোনো তাবি বলে নাই, এগুলো কোনো তাবে তাবি বলে নাই। যেই মাযহাব আপনি না মেনে হাদিস সহিহ কিনা জিজ্ঞেস করছেন, এই মাযহাবের ইমামরা যেমন মাযহাব বানাইছে তেমন হাদিসের প্রকারও বানাইছে।